2025 বিদায় দিয়ে আমি 2026-এ প্রথম দিন আজকের আমি ব্লগ শুরু করলাম। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো, সবার খুব ভালো কাটুক নতুন বছরে, সবার ভালো সময় আসুক, সব দুঃখ কষ্ট যেন দূর হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিওগুলোকে দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করে দেবে তোমার বন্ধুদেরকে, তোমার পরিবারকে। তো চলো ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।
আজকে নতুন বছর পড়বে 12টার পরে নতুন বছর পড়বে, জানিয়ে দাও অগ্রিম। হ্যাপি নিউ ইয়ার বলে দাও, হ্যাপি নিউ ইয়ার বলে দাও। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর খুব ভালো কাটুক, খুব আনন্দ করো। ও আচ্ছা, তো নতুন বছরে আমরা কুল খাচ্ছি, দেখে নাও, একজন কুল খাচ্ছে, আমিও খাচ্ছি। তোমরা সবাই খুব আনন্দ করো, পিকনিক করো, মজা করো, ঠিক আছে? আমরা কাজে যাচ্ছি, এটাই আমাদের আনন্দ। ঠিক আছে, চলো।
তো বাড়ি ফেরার পথে আর কি দেখছিলাম, একটু বাজার করে নিলাম, বাড়িতে আসো রান্নাবান্না করব। তো হঠাৎ দেখছি স্টেশন ফাঁকা ফাঁকা, দোকানপাট বন্ধ। তো তারপরে দেখছি একটা গাড়ি, মানে দুই বগি গাড়ি, তো সেখানে সব মানে অফিসার সবাইকে ধরে ধরে ভরছে। তারপরে জিজ্ঞাসা করলাম, না এটা হচ্ছে চেতনা গাড়ি, যারা টিকিট কাটেনি তারা তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমি এই মাত্র কাজ থেকে এই ঘরেতে এলাম। তো দেখো, ঘরে আসার পরেই আমার রানী শোকাশুকি শুরু করে দেয়, সারা বডিতে শুকতে থাকে, আইডেন্টিফাই করে যে আমি কোথা থেকে এলাম। তো আরও ব্যাগগুলো শুকছে, ব্যাগে ওর খাবার এনেছি, মানে মাংস এনেছি ওর জন্য, ব্যাগটা আর কি ইয়ে করছে, মানে মুখ দিয়ে বের করার চেষ্টা করছে। প্রথমে তো আগে আমার সারা বডি পা থেকে মাথা অবধি শোকা হয়ে গেছে। এই যে গন্ধ গন্ধ শুকে দেখো ঘোলা আসছে, গন্ধ শুকে শুকে সে পাগলা হয়ে যাচ্ছে আমি কোথা থেকে এলাম। তো দেখলেই এই মাত্রই আসলাম, তো বাজার করে এনেছি। তো দেখো এই যে বাজার করে এনেছি, হ্যাঁ হ্যাঁ এই যে বাজার করে এনেছি। তো চলো কি কি বাজার করেছি একবার দেখে নাও কি কি। তো এই দেখো আমলকি কিনে এনেছি, আমি আমলকি খাই। দাঁড়াও রানী, এরকম করে না শোনা। ট্রেনের মধ্যে আস্তে আস্তে আমি একটা আমলকি খেয়ে নিয়েছি। দেখো আমলকির মধ্যে আবার ইয়ে দেয়, বিট নুন দেয়। দেখো কি বড় বড় আমলকিগুলো, এই দেখো।
আমলকি কিনলাম। এই দেখো আমার একটা গায়ে মাখা সাবান কিনলাম, রানীর দই, সরে যাও সরে যাও, রানীর দই। এইদিকে দেখো বেগুন, 1 কিলো বেগুন 20 টাকা নিয়েছে। দেখো সরে যাও সোনা, দেখাচ্ছি তো মা। এখানে মাছ মাংস আছে, দেখাচ্ছি। এ দেখো রানীর কুমড়ো, না বের কর, মুখ দেয় না। এই যে রানীর কুমড়ো, এই যে রানীর পেঁপে, পেঁপে কুমড়ো, রানীর দই, এগুলো রানীর খাবার। আমার খাবার হচ্ছে বেগুন, ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজ, আলু, এইগুলো। তো দেখি, এই দেখো রানীর জন্য মাংস এনেছি। এই দেখো রানী সলিড পিসই খাওয়াই, যেহেতু ও হাড্ডিও খায়, আমি যেহেতু মেখে খাওয়াই ওই জন্য ওকে সলিড পিসই দিই, আর হাড্ডিগুলো শুধু হাড্ডি ও চিবিয়ে খায়। দাঁড়াও, এই দেখো শুধু সলিড পিস, এটাকে ছোটো ছোটো করে কেটে, এটা ছোটো ছোটো করে কেটে সেদ্ধ দেব। আর এই দুটো পাও দিয়েছে, ও এখন পা খেতে ভালোবাসে, তো এই দুটো পাও দেবো। হ্যাঁ এগুলো খায় না, এগুলো এটা ছাড়িয়ে একেবারে সেদ্ধ করে ওকে ভাতের সাথে মেখে খাও। এটা তো ও নিজে নিজেই পুরোটা খেয়ে নেয়, এই মাংসটা এক টুকরো ওই সবজির সাথে মেখে আগে খাওয়াই। এই দেখো আমার জন্য এই মাছটা, এটা যে কী মাছ, এটা কি জানি, এটা মাটি মাছ, মোরলা মাছের মতন দেখতে, দেখো সাদা সাদা, এটা চুনো মাছ, দেখো এটা কি মাছ, মাটি মাছ বোধহয়, মোরলা মাছ। তো এই দেখো, তো এখন আমি রান্না বান্না করে নিই, চলো। কি খাবি কি খাবি, এটা কি খাবি, এটা কে খাবে? ওরে বাবা, এটা রান্না করে দেবো তো, এটা সেদ্ধ করে দেবো এখন না। কাঁচা খাচ্ছে কেন, কাঁচা কেউ খায়? এটা রান্না করে দেবো।
দেখতেই পাচ্ছ এদিকে রানির স্টু হয়ে গেছে। রানির স্টু এর মধ্যে তোমার পেঁপে, কুমড়ো, আলু এগুলোই দিয়ে আর মাংস, চিকেন। আর দেখো পা সেদ্ধ করা হয়ে গেছে। ও নুন দিই না, হলুদ দিয়ে সেদ্ধ করি। দেখো আগেই পাটা খাওয়ার জন্য মানে বসেই আছে ওখানে, ছুটে পালাবে আর কি ওই পাটা নিয়ে, কিন্তু ওই খাবে, কে আর খাবে বলো। তো ওইদিকে ভাতটা তো ও খেতে চায় না, ভাতটা আমি খাইয়ে দিই, আর ও পা হাড্ডিগুলো পরে চিবিয়ে চিবিয়ে খায়। তো ওকে খাওয়ানোর পরে আমি স্নান ট্যান করে তারপরে আগে তোমাদের একটা জিনিস শেয়ার করতে চলে এসেছি। পুজো দেবো, তো পুজো দেওয়ার আগেই ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো দেখো, আমি তো প্রতি মাসেই মাইনে পাই, তো তোমাদের সঙ্গে তো আর আমি শেয়ার করা হয় না, আর ওই জন্য ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। বছরের প্রথম দিন, আর মাইনে পেয়ে ভীষণ খুশি লাগছে কিন্তু আমার ভীষণ আনন্দ লাগে প্রথম মানে যখন আর কি মাসের শেষে মাইনেটা হাতে পাই, তখন মনে হয় কি এইটা কিনবো, সেটা কিনবো, ওইটা কিনবো, এইটা কিনবো, কিন্তু তারপরে হিসাব করে সংসারের আর কি একটা সংসারের খরচ করতে গিয়ে আমার আর এটা সেটা কেনার হয় না। তো যাই হোক, তো দেখো আমার, তো এবারে এই টাকাটা নিয়ে এবারে কী কী হিসাব করছি দেখো। এদিকে আমার বাড়ি ভাড়া 1500 টাকা, তারপরে আমার এদিকে রানির খরচ 1000 টাকা, তারপরে আমার গ্যাসের জন্য 1000 টাকা, ঠিক আছে। আর তারপরে তো সংসারের পুরো খরচ। তারপরে আজ এ মাসে আমার ফোনটাও খারাপ হয়ে গেছে, ফোনটা নেবে 1200 টাকা ঠিক করতে। তাহলে ভাবো, এই করতে এদিক ওদিক খরচা করতে তাহলে আমার আর কত থাকে হাতে, একদম মানে সংসারে কোনো রকমই চলে। আর তোমাদের দাদা তো যা মানে পায় তার নিজের খরচা তো নিজের খরচা, আর আমার ওয়াইফাই পয়সা ভরতে লাগে দুটো ফোনে, আর ওয়াইফাই, আর আমার এক বস্তা চাল কেনে, ব্যাস। এতে তোমাদের দাদা ভাইয়ের টাকা খরচা, আর বাদ বাকি আমার, তারপরে যেটুকু থাকে এতেই সংসার কোনো রকমে আমার চালাতে হয়। তাতেও আমি ঠিকঠাক চালাতে পারি না, আমার লাস্টের দিকে এসে কম পড়ে। তো কী করবো বলো, একটু স্যাক্রিফাইস করি, যে যেটা আমার কিনতে ইচ্ছা করে অনেক কিছু সাজগোজ, তাও কিনি না। তো যাই হোক, এভাবে চলুক, ভগবান কবে মুখ তুলে তাকায় দেখা যাক। তো তারপরে আমি পুজো দিতে চলে এলাম। তো দেখো, তো আগে প্রথমে আজকের বৃহস্পতিবার, আর আমি হচ্ছে কিনা এইসব কী বলতো, এই পাড়াতে ফুল গাছ তো আছে, লোকের বাড়িতে ফুল নেওয়াটা মানে কেমন একটা লাগে না, তার থেকে বরঞ্চ কিনে এনেই ফুল দেওয়া অনেক শান্তি আছে। তো কোথায় গাছে তুলতে যাবো, কোথায় কে কী বলবে, হ্যাঁ। তো এবার কি বলতো, আমি যেখানে আছি সেখানে ফুল পাওয়া যায় না, মানে বিক্রি ফুল, মানে সকালবেলাটা মাঝে মাঝে এক একদিন আমি যখন যাই, সকালবেলা যখন ছুটি থাকে তখন আমি তো বাজারে যাই, তখন এক একদিন দেখতে পাই তো একটা ফুলওয়ালা মানে মাসি বসে, তা কিন্তু আর ফুল নেই, আর কোনো ফুলের দোকান বসে না। তো আমি এটা কলকাতা থেকে কাজে গেছিলাম, কাজ থেকে আসার পথে নিয়ে এসেছি। তো এবার দুপুরবেলা কী বলো তো, অনেক সময় পাওয়া যায় না, এমনি প্রতি বৃহস্পতিবার পরে আমার ফুল দিয়ে পুজো না দিলে কেমন একটা যেন ভালো লাগে না। অন্য দিন তাও ঠিক আছে, না হলেও না হলে কী হবে, কিন্তু বৃহস্পতিবার করে ফুল না দিলে আমার ভেতর থেকে কেন জানি না ভালো লাগে না, মনটা আমার শান্তি লাগে। ফুল দিয়ে পুজো দিলে বেশ ঠাকুর ঘরটা বেশ মানে একটা ভরাট লাগে, মানে ঠাকুরের জায়গাটা এত সুন্দর, মনটা আমার খুব শান্তি লাগে। তো ওই জন্য আর কি ফুল না পেলে আমার কেমন লাগে। তো যাই হোক, কী করবো বলো, ফুল না পেলে তো কিছু করার নেই। তো আমি আজকের ফুল পেয়েছি, দেখো আমার কত আনন্দ হচ্ছে, ফুল দিয়ে কত সুন্দর সাজাচ্ছি আর মন ভরে যাচ্ছে। আর আমি আজকে কলকাতা থেকেই ফুল কিনে নিয়ে এসেছি। আর হচ্ছে কিনা ফুল দিয়ে মানে ঠাকুরের জায়গাটা কত সুন্দর করে সাজাচ্ছি। গাঁদা ফুল তো অনেকগুলো গাঁদা ফুল দিয়েছে। হ্যাঁ, ওখানে কী বলতো 20 টাকা তোমার ফুল, আগে 10 টাকায় পাওয়া যেত, তো এখন আবার দাম বেড়ে গেছে, 20 টাকা করে দিয়েছে। যেহেতু বৃহস্পতিবার তো সব কিছুই থাকে, তোমার আমের পলক থাকে, তারপরে কলা থাকে, হ্যাঁ তো পান পাতা থাকে, সব কিছু মিলিয়ে আর কি তোমার 20 টাকা নেয়। তো যাই হোক, দেখো আমার সাজানো হয়ে গেছে। এদিকে আমি ঠাকুরকে নিবেদন করছি, দেখো। আর প্রতিটা থালাতে আমি তুলসী পাতা দিয়েছি, গ্লাসে তুলসী পাতা দিয়েছি, আর এদিকে দেখো ভগবানের চরণেও আমি তুলসী পাতা দিচ্ছি। তো দেখো আমি এইভাবে পুজো দেওয়া হয়ে গেছে আমার কমপ্লিট, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখাচ্ছে, অপূর্ব, দেখে মনটা ভরে যায় আমার, জানো তো। আর দেখো আমার ঠাকুরের জায়গাটা ফুল দিয়ে আজকে যে কী সুন্দর লাগছে দেখতে, আমার ভগবানকে অপূর্ব লাগছে। তো চলো এবারে আমার তুলসী পাটে একটু সাজিয়ে নিই। ফুল আছে অনেকটাই, ফুল যখন দিয়েছে তো একটু তুলসী পাটে একটু সাজিয়ে দিই গাঁদা ফুল দিয়ে। তো ফুল তো পাওয়াই যায় না, যখন পাই সব ভগবানের চরণে যেন দিয়ে দিই, সুন্দর লাগে দেখতে। আর এই দেখো আমি একটা একটা করে সাজিয়ে নিচ্ছি তুলসী পাটে। দেখো আমি সেই লক্ষ্মী পুজোর সময় আলপনা দিয়েছিলাম, এখনও দেখা যাচ্ছে। এত ঝড় বৃষ্টি হলো, এই বর্ষা চলে গেল, অনেক বৃষ্টি হয়েছে লক্ষ্মী পুজোর পরে। তো দেখো এখনও কিন্তু সেই আলপনাগুলো একই রকমই আছে, অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে, উঠে গেছে, কিন্তু কী সুন্দর লাগছে দেখতে। আমি প্রতিদিনই তুলসী পাটে আর সন্ধেবেলা এই দেখো প্রদীপ দেখতে পেলে, প্রদীপ দিই। জানো তো বন্ধুরা, আমি এই যেখানে প্রদীপ দিই, প্রতিদিন সকালে উঠে দেখি প্রদীপটা নিচে নামানো থাকে ওই মাটিতে, মানে ওই যে মাঝখানটায় যে প্রদীপ রাখার যে জায়গাটা, আমি ওখানে সন্ধ্যাবেলা প্রদীপ দিই, সকালবেলা উঠে দেখি সেইখান থেকে নিচে নামানো থাকে। জানি না হয়তো পাখিরা কি কী করে। তো চলো এখন একটু রান্নাবান্না করে নিই। এদিকে রান্নাবান্না তো আমার হয়ে গেছে, আর তার সাথে আমি রুটিও করে নিয়েছি। রান্নাবান্না তরকারি করে নেওয়ার পরে রুটি করে নিয়েছি। কেন এতগুলো রুটি করলাম? আমি যাব হচ্ছে বাড়িতে, আমার বাবা মা যেখানে থাকে বাবা মায়ের বাড়িতে যাব। তো খালি হাতে যেতে আমার না কেমন লাগে। তো তখন ভাবলাম যে কী করি, একটু আটা আছে, আর যা শীতকাল, আমার বাবা তো রুটি খায়, আমি একটু রুটি বানিয়ে নিয়ে যাই। তো এইদিকে দেখো আমি বাবার জন্য বনবিটা কিনে নিয়েছি, আর এদিকে দেখো রুটিগুলো গুছিয়ে নিয়েছি, আর চারটে পান্তুয়া নিয়ে নিয়েছি। নিয়ে আমি আর এদিকে আমার যেখানে কাজ করি মাইমা আমার প্রসাদ দিয়েছিল, ওই দক্ষিণেশ্বরের প্রসাদ, আর দিদিভাই গিয়েছিল বেনারস, সেখানকার প্রসাদ আমাকে দিয়েছিল, আমি সেগুলোও নিয়ে চলে এলাম। আর দেখো আমার বাবা মায়ের হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আমি গালে মিষ্টি খাওয়াচ্ছিলাম, আর তার সাথে প্রণাম করে নিলাম। তো বাবা মা আমাকে কত আশীর্বাদ করলো। তো এখানে টিভি চলছিল জোরে, আমার মা তো মনোযোগ দিয়ে টিভি দেখছিল। টিভি সন্ধ্যেবেলা থেকে কী করবে বলো, আর যা ঠান্ডা পড়েছে আর কোথায় বা যাবে, মন দিয়ে টিভি দেখে। আর টিভি দেখতে দেখতে আমার মা আবার রিয়াকশান দেয়, হাততালি দেয়, আবার যেন মনে হচ্ছে টিভির ভিতরে ঢুকেই পড়লো। ওই ঝগড়া হচ্ছে ওখানটায় টিভির মধ্যে, আমার মা এখান থেকে মানে সেই দাঁত কিচমিচ করছে, তার মানে এত রাগ হচ্ছে। ওখানে মা যা সাপোর্ট সে হচ্ছে ভালো মানে কথা বলছে, সেই দেখে মা হাততালি দিচ্ছে, মানে এত টিভির ভিতরে ঢুকে গেছে। তো যাই হোক, তোমরা দেখলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখো বন্ধুরা, আমার বাবা আমার জন্য পাঁপড় কিনে এনেছে। আমি পা ভাজা মানে পাঁপড় খেতে ভীষণ ভালোবাসি, তাই বাবা বাজার থেকে আমার জন্য পাঁপড় কিনে নিয়ে এলো। তো এই দেখো আমার এক ব্যাগ মানে প্যাকেটে সবাই খাবে, আমি একা খাবো না, এরকম মেয়ে নই যে আমি একা একা খাবো, সবাইকে দিয়েই খাবো। তো তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাইয়ের কাছে একটু পৌঁছে দিও, আমার পরিবারে যুক্ত হয়ে যাবে সবাই। তাহলে চলো আজকে পর্যন্ত ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগ নিয়ে অন্য আর একদিন চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, আজকে পর্যন্ত।